তুমি কি জানো এমন কিছু ai টেকনোলজি আছে যেগুলো গোপনে ব্যবহার করা হচ্ছে, যা আমাদের প্রতিদিনের জীবনকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু আমরা টেরই পাচ্ছি না। আজ তোমাকে এমন পাঁচটি ভয়ঙ্কর ai প্রযুক্তি দেখাবো যেগুলো এখনো গোপনে সক্রিয়। সরকার ব্যবহার করছে, কোনোটি মিলিটারি, আবার কোনো কিছু তোমার মোবাইলে হয়তো কাজ করছে। ai surveillance system. চীনের কিছু শহরে রয়েছে এমন ক্যামেরা যা মানুষের মুখ চিনে ফেলতে পারে মাত্র দুই সেকেন্ডে। এগুলো শুধু মুখ না, চোখের পলক, হাঁটার ভঙ্গি কি মানুষের আবেগও চিনে ফেলে। এই প্রযুক্তি এমনভাবে মানুষের গতিবিধি নজরদারি করে যেন সে কিছু ভুল করার আগেই তা ধরে ফেলে। তুমি হয়তো রাস্তায় হেঁটে যাচ্ছ, অথচ ক্যামেরা বুঝে যাচ্ছে তুমি চিন্তিত নাকি বিপজ্জনক কিছু ভাবছ। Predictive policing AI. তুমি সিনেমায় হয়তো দেখেছো অপরাধ হওয়ার আগেই পুলিশ চলে আসে, কিন্তু এখন এটা বাস্তব। পেটপল নামে একটি ai সিস্টেম যুক্তরাষ্ট্রে পুলিশকে জানিয়ে দেয় কোন এলাকায় অপরাধ হতে পারে। AI বিশ্লেষণ করে আগে কোথায় কি ঘটেছে, কে কোথায় থাকছে, তারপর পুলিশ পাঠায়। কিন্তু প্রশ্ন হলো, তুমি যদি সত্যি নির্দোষ হও, তবুও এই ai তোমার নামে সংকেত দেয়। Autonomous military drones. এখন এমন ড্রোন তৈরি হয়েছে যেগুলো নিজেরাই টার্গেট নির্বাচন করে, সিদ্ধান্ত নেয় কাকে হত্যা করা হবে। এগুলিকে বলা হয় কিলার ড্রোনস, যেমন AI গার্ডেড ড্রোনস। এই ড্রোনগুলো অস্ত্রসহ আকাশে ঘুরে, আর যখন কমান্ড আসে তখন না এরা নিজেরাই সিদ্ধান্ত নেয়। AI কোনো ভুল করলে তা একটা জীবন শেষ করে দিতে পারে। Deepfake and voice cloning A I. এখন কারো ছবি নিয়ে তার মুখ দিয়ে যে কোনো কথা বলানো যায়। AI দিয়ে বানানো ডিপফেক ভিডিওতে কোনো মন্ত্রী, সেলিব্রিটি বা এমনকি তুমি মিথ্যা বলেছ এটা দেখানো সম্ভব। আর ভয়ঙ্কর বিষয়, এখন AI মানুষের কণ্ঠ হুবহু নকল করে। তোমার কণ্ঠ শুনে AI একটা স্ক্রিপ্টকে ঠিক তোমার গলায় পড়তে পারে, যা দিয়ে প্রতারণা, ব্ল্যাকমেইল সব সম্ভব। Social credit system. চীনে চালু আছে AI চালিত সোশিয়াল ক্রেডিট সিস্টেম। তোমার আচরণ কেমন, তুমি বিল ঠিকমতো দাও কি না, ইন্টারনেটে কী পোস্ট করো, সব কিছু AI বিশ্লেষণ করে। ভালো আচরণের জন্য পয়েন্ট বাড়ে, খারাপে কমে। আর যদি কমে যায়, তুমি ট্রেনে চড়তে পারবে না, ভালো স্কুলে ভর্তি হতে পারবে না, এমনকি ইন্টারনেটও বন্ধ হয়ে যেতে পারে।
তুমি কি ভাবো এই ai টেকনোলজি মানুষকে সুরক্ষা দিচ্ছে নাকি আমাদের নিয়ন্ত্রণ করছে? তোমার মতামত কমেন্টে লিখে জানাও। আর এমন ভয়ঙ্কর চমকপ্রদ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো aibujhi bd চ্যানেলটিকে।